মুভির শুরুতে উসাং নামের একটা ছেলেকে দেখানো হয়, যে তার সমস্ত জমানো টাকা আর বড় অঙ্কের একটা ব্যাংক লোন নিয়ে একটা ফ্ল্যাট কিনছে। সে এই ফ্ল্যাটে একাই থাকে। তার কলিগরা তাদের জমানো টাকা দিয়ে সেই সময় ক্রিপ্টো কয়েন কিনেছিল, যেটার দাম এখন বেড়ে যাওয়ায় তাদের সবাই এখন অনেক টাকার মালিক হয়ে গিয়েছে। আর বর্তমানে ফ্ল্যাটের দাম অনেকাংশে কমে যাওয়ায় তার কলিগরা তাকে নিয়ে প্রায়ই হাসাহাসি করে, কারণ সে ওই সময় ভুল সিদ্ধান্ত নিয়েছিল। উসাংয়ের অবস্থা এখন এতটাই খারাপ যে সে অফিস থেকে কলিগদের খাবার চুরি করে নিয়ে আসে। বাড়তি আয়ের জন্য রাতে পার্ট টাইম ডেলিভারি ম্যানের কাজ করে। আর এসব কিছুর পরেও সে যখন রাতে ঘুমাতে যায় তখন তার উপরের ফ্ল্যাট থেকে বিভিন্ন রকম শব্দ আসে, যে কারণে সে ঠিকমতো ঘুমাতেও পারে না। তাই আজকে সে উপরের রুমের লোকটার কাছে এ বিষয়ে বলতে গেলে লোকটা এটা অস্বীকার করে তাকে বলে এটা হয়তো তার উপরের ফ্লোরের লোকের কাজ। এভাবেই সে যার কাছেই যায় সেই তাকে উপরে পাঠিয়ে দেয়। এই বিল্ডিংয়ের একদম উপরের পেন্ট হাউসে ম্যানেজমেন্ট সেক্রেটারির বাসা। সে উসাংকে বলে এই বিল্ডিংয়ের দেওয়ালগুলো লোড বেয়ারিং ওয়াল, যে কারণে এটা বলা সম্ভব না যে শব্দ উপর থেকে আসছে নাকি নিচ থেকে। উসাং জানায় তার নিচের ফ্লোরের মহিলাটিও প্রতিদিন তার দরজায় নোট লাগিয়ে যায়, কারণ সে মনে করে এই শব্দগুলোর জন্য উসাং দায়ী। মিসেস ইয়ন বলে ওই ফ্লোরটা আমারই, লিস্টের মেয়াদ শেষ হয়ে গেলেই ওরা চলে যাবে। ইয়ন তাকে এই কয়েকদিন ধৈর্য ধরতে বলে কিছু টাকা দেয় চুপ থাকার জন্য। আসলে উসাং কমপ্লেন করতে এসে যে টাকা পাবে এটা সে আশা করেনি। এই টাকা দিয়ে সে কিছু খাবার নিয়ে বাসায় ফিরে দেখে তার সাইকেলের টায়ার কেউ একজন কেটে দিয়েছে। তো যাই হোক, পরের দিন উসাংয়ের বন্ধু সিয়ং তাকে জানায় সে গোপনে তার বসের গোপন ক্রিপ্টো গ্রুপের খোঁজ নিয়েছে, যেখান থেকে সে জানতে পেরেছে আজ রাতে জিবি কয়েনের শেয়ার কমে যাবে এবং সেটা 815 ওয়ানে নেমে আসবে। এরপরে লিবারেশন ডের দিন সেটা আবার 815% বেড়ে যাবে, এরপরে আবার কমতে থাকবে। মানে আজকে যদি সে টাকা ইনভেস্ট করে তাহলে লিবারেশন ডের দিন সেটা 9 গুণ হয়ে যাবে। উসাং প্রথমে এটা বিশ্বাস করছিল না। এরপরে সে বলে আমার কাছে তো টাকা নেই, আর লোন নেওয়াও কোনোভাবেই সম্ভব না, আমি টাকা কোথায় পাবো, আর তাছাড়া এটা তো ইললিগাল। তো এত জ্ঞান দেওয়ার পরেও উসাং সারাদিন সেই জিবি কয়েনের গ্রাফ দেখতে থাকে, যেটা সত্যি সত্যি ধীরে ধীরে কমছিল। এরপরে আবার আজকে তার লোন ডিপোজিটের কথা ছিল, যার টাকাও তার কাছে ছিল না। উসাং শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় তার ফ্ল্যাটটা সে বিক্রি করে দেবে। সে ওই এজেন্সিতে যায় যেখান থেকে সে ওই ফ্ল্যাটটা কিনেছিল এবং সেখানে থাকা লোকটিকে বলে যেভাবেই হোক আজকেই সে তার ফ্ল্যাটটি বিক্রি করবে। সেটা যদি 850 মিলিয়ন ওন হয় তাহলেও সে বেচবে, যদিও সে ফ্ল্যাটটি কিনেছিল 1100 মিলিয়ন ওন দিয়ে। লোকটি তাকে কিছুক্ষণ পরে আসতে বলে। উসাং এই বাসাটা অনেক কষ্ট করেই কিনেছিল, যে কারণে তার কিছুটা খারাপও লাগে। তো যাই হোক, যে লোকটা তার এই বাসাটা কিনতে এসেছিল সে এটার দাম 800 মিলিয়ন ওন বলে, এর বেশি এক টাকাও সে দিতে পারবে না। এদিকে জিবি কয়েনের শেয়ার ক্রমশ কমেই যাচ্ছিল। উসাং আর কিছু না ভেবেই রাজি হয়ে যায় এবং বলে 85 মিলিয়ন ওন তার এখনই লাগবে। কন্ট্রাক্টে সাইন করার আগে সে তাদের জিজ্ঞেস করে যদি পুরো টাকা নেওয়ার আগেই আমি কন্ট্রাক্ট ক্যান্সেল করে দেই তবে কি হবে।
তারা জানায় এমনটি হলে তাকে দ্বিগুণ টাকা অর্থাৎ 85 মিলিয়নের পরিবর্তে 170 মিলিয়ন ওন ফেরত দিতে হবে। উসাং সময় নষ্ট না করে কন্ট্রাক্টে সাইন করে দেয়, কারণ শেয়ার 815-তে নেওয়ার সাথে সাথে সেটা কিনতে হবে। এদিকে তার ফোনে চার্জও ছিল না। সে দৌড়াতে দৌড়াতে বাসায় আসে এবং শেয়ার 815-তে নামার পরেই সে 85 মিলিয়ন ওন ইনভেস্ট করে দেয়। ইনভেস্ট করার পরে সেটা ধীরে ধীরে বাড়তে থাকে। সকাল হতেই সেটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। সিয়ং তাকে ফোন করে জানায় লিবারেশন ডের দিন ঠিক সকাল 8টা 15-র সময় এটা তুলতে হবে। এই সময় পার হয়ে গেলে শেয়ার মার্কেট হঠাৎই নেমে যাবে। সে তাকে অফিস ছুটি নিয়ে 24 ঘন্টা এটাতে নজর রাখতে বলে। উসাং এখন এতটাই খুশি ছিল যে সব কিছুই তার ভালো লাগছিল। রাতে সে যখন ঘুমিয়েছিল তখন দরজার লক খুলে কেউ একজন তার রুমে আসে এবং ব্যাগে করে কিছু একটা রেখে যায়। এর একটু পরে উসাংয়ের ঘুম ভেঙে যায়। সে লক্ষ্য করে উপরে আবারও জোরে জোরে সেই শব্দটা হচ্ছে। মনে হচ্ছে কেউ একজন ফ্লোরে জোরে জোরে আঘাত করছে। উসাংয়ের উপরের ফ্লোরের সেই লোকটা এসে তার রুম চেক করে, কারণ সে উসাংকে সন্দেহ করছিল। আসলে এরকম শব্দ প্রত্যেক ফ্লোরেই হয়। তবে আজব বিষয়, লোকটা ভিতরে আসতেই সব শব্দ বন্ধ হয়ে যায়। উসাং বলে, এগুলো হয়তো আমার নিচের ফ্লোরের ওই মহিলাটির কাজ। তাকে দেখে মনে হয় তার মাথার সমস্যা আছে। জিনহো বলে, তার মানে তোমার নিচের ফ্লোরের শব্দ আমার ফ্লোর পর্যন্ত যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? উসাং জানায়, এই ফ্লোরের সব দেয়ালগুলো লোড বেয়ারিং ওয়াল, তাই শব্দ কোথা থেকে আসছে এটা বলা সম্ভব না। জিনহো তার কথা বিশ্বাস না করে তাকে ধমক দিয়ে চলে যায়। এরপরে উসাং দেখে জানালা দিয়ে কেউ তাকে রেকর্ড করছে। সে ভাবছিল নিচের মহিলাটি তার উপর নজর রাখছে। উসাং তার কাছে যায় এটার বিষয়ে জিজ্ঞেস করার জন্য, কিন্তু সে দরজাই খুলছিল না। এরপরে উসাং নিচে দাঁড়িয়েছিল। তখন সেই মহিলাটির হাজবেন্ড এসে তাকে বলে, আমাদের পাশের বিল্ডিংয়ে গত সপ্তাহে একটা মার্ডার হয়েছে। যে মার্ডার হয়েছিল তার বিরুদ্ধেও সবাই ওই রকম শব্দের কমপ্লেন করত। লোকটা উসাংকে ইনডিরেক্টভাবে হুমকি দিচ্ছিল। তো যাই হোক, এরপরেও প্রতি রাতে ওই রকম শব্দ হয়। তবে জিবি কয়েনের শেয়ার ক্রমাগত বাড়ার ফলে সে এগুলোতে তেমন একটা পাত্তা দিচ্ছিল না। সে প্রতিদিন ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে যেত, আর এত ঘুমের ওষুধ আর চারিপাশের শব্দের ফলে তার হ্যালুসিনেশন হতে শুরু করে। লিবারেশন ডের আগের দিন রাতে সে বসে গ্রাফ দেখছিল। তখন বাইরে তার সব প্রতিবেশী আসে তাকে কমপ্লেন করার জন্য এবং তারা সবাই উসাংয়ের রুমে ঢুকতে চাইছিল। তখন ম্যানেজমেন্টের ওই মহিলাটি এসে সবাইকে শান্ত করে বলে, তোমরা যদি এমনটি করতে থাকো তাহলে প্রপার্টির ভ্যালু কমে যাবে, তখন এখানে থাকাটা আরও কঠিন হয়ে যাবে। এসব কিছু 301-এ থাকা লোকটা ভিডিও করছিল। মিসেস ইউন তাকে বলে, তোমাদের যদি এতই সমস্যা হয় তাহলে তোমরা এখনও এখানে কেন আছো? তখন উসাং বলে, এরা আমার উপরে নজর রাখছে, কেউ আমার ঘরে আসলেই তারা শব্দ বন্ধ করে দেয়, যাতে সব দোষ আমার উপরে আসে। এদের ফোন চেক করলেই সব জানা যাবে। আমি নিশ্চিত এদের ঘর চেক করলে বড় সাউন্ড বক্স টাইপের কিছু পাওয়া যাবে।
তখন লোকটা বলে, আমরা সবাই এখানে আছি, আগে ওর রুম চেক করা হোক। এরপরে দুইজন তার রুমে যায় চেক করার জন্য। তখন হঠাৎই আবারও সেই শব্দটা শুরু হয়। তারা দেখে উসাংয়ের ঘরের কোনায় একটা ভাইব্রেটর টাইপের কিছু লাগানো আছে, যেটা একটা ফোনের মাধ্যমে চলছে। উসাং এবার সেই লোকটাকেই দোষারোপ করতে থাকে এবং এখান থেকে চলে যেতে বলে। তখন সেই লোকটা উসাংকে লাথি মেরে সরিয়ে দেয়। এরপরে উসাং তাকে মারতে উঠলে লোকটা নিজে নিজেই পড়ে যায়। বেচারা উসাং শখের ওপর শখ খাচ্ছিল। তো এরপরে পুলিশ এসে উসাংকে ধরে নিয়ে যায়। পরের দিন ছিল লিবারেশন ডে। সকাল 8:15-র আগেই তাকে টাকা উইথড্র করতে হবে। তবে পুলিশ তার কোনো অজুহাতই শুনছিল না। সে পুলিশকে বলে এটা তার জীবন মরণের ব্যাপার, আধা ঘন্টার জন্য তাকে ছেড়ে দিলে সে তার পার্সোনাল কাজ মিটিয়ে আবার এখানে আসবে। তবে পুলিশ তাকে কিছুতেই ছাড়বে না। এরপরে উসাং তার ফোনটা চায়, কারণ হিসেবে সে বলে সে তার উকিলকে ফোন করবে। তবে কালকে রাতে তার ফোনটা পড়ে গিয়ে ডিসপ্লে সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। এখন এই ফোন দিয়ে উইথড্র করা সম্ভব না। তাই সে পেট খারাপের কথা বলে বাথরুমে যেতে চায়। পুলিশ তার হ্যান্ডকাপ খুলতেই সে ওখান থেকে পালিয়ে অফিস রুমে ঢুকে যায় এবং সেখানে থাকা কম্পিউটারে তার আইডি লগ ইন করে দেখে শেয়ার মার্কেট খুব দ্রুত বাড়ছে। এখন সেটা 600%-এরও বেশি হয়েছে, আর এটা কিছুক্ষণ পরেই 900% পর্যন্ত বাড়বে। সে উইথড্র করতেই যাবে, তখনই শেয়ার আরও দ্রুত বাড়তে থাকে। এদিকে পুলিশেরাও দরজা খুলে ভিতরে আসছিল। উসাং দরজার ওখানে যায় প্রোটেকশন দেওয়ার জন্য, তবে পুলিশ তার মাথায় বাড়ি দিয়ে সরিয়ে দেয়। উসাং হামাগুড়ি দিয়ে আবারও কম্পিউটারের ওখানে যায়। পুলিশ এতক্ষণে ঘরে চলে এসেছে। এদিকে শেয়ারও 800% হয়ে গিয়েছে। উসাং উইথড্র করতেই যাবে, ঠিক তখনই পুলিশ তার উপরে ট্রেজার গান শুট করে দেয়। উসাং কোনো রকমে বাটনে চাপ দেয়, তবে তখনই পুলিশটা কম্পিউটারের প্লাগে লাথি মেরে ছাড়িয়ে দেয়। তো যাই হোক, উসাংয়ের জ্ঞান ফেরার পরে মিসেস ইয়ন এসে তার পক্ষে সাক্ষী দেয় ওই লোকটা আসলেই উসাংকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করত। উসাং দেখে এখন ঘড়িতে 12:15 বেজেছে। সে ওখান থেকে বাসায় চলে আসে এবং ল্যাপটপ খুলে দেখে তার ইনভেস্ট করা পুরো টাকাটাই চলে গিয়েছে। আর কিছুদিনের মধ্যেই একমাত্র সম্বল তার এই ফ্ল্যাটটাও চলে যাবে, যেটা সে খুবই কম দামে বেচে দিয়েছিল। আর বাকি যে টাকাগুলো সে পাবে সেটা ফ্ল্যাটের লোন শোধ করতেই চলে যাবে। এখন সে পুরোপুরি নিঃস্ব। এখন এসব কিছু ভেবেই সে সুইসাইড করতে যায়। তখনই আবারও সেই শব্দটা শুরু হয়। এবার সে রেগে গিয়ে একটা হাতুড়ি নিয়ে নিচের ফ্লোরের ওই দুজনকে মারার জন্য যাচ্ছিল। তখনই পিছন থেকে জিনহো এসে তাকে আবারও দোষারোপ করতে শুরু করে, যেটা শুনে উসাং তাকে মারতে গেলে উল্টো জিনহোই তাকে মারতে শুরু করে। এমন সময় আবারও ওই শব্দটা শুরু হয়। জিনহো বুঝতে পারে এটা উসাংয়ের কাজ না। তার নিঃস্ব হয়ে যাওয়ার বিষয়টাও সে জিনহোকে বলে, যেটার জন্য নিচের ফ্লোরের ওই কাপল দায়ী। এরপরে তারা দুইজন এক হয়ে নিচের ফ্লোরে যায় চেক করার জন্য, তবে তাদের ওখানে কেউ ছিল না। তারা দুইজন পুরো বাসা খুঁজেও তেমন সন্দেহজনক কিছু পায় না। সেখানে কিছু কাগজপাতি দেখে উসাং বুঝতে পারে এই ফ্লোরের মালিক কিমসু, যে উসাংয়ের বাসাটাও কিনেছিল।
জিনহো বলে, কিমসু তো আমার বাসাও কিনেছে, তার মানে তারা জানে এখানে অবশ্যই জিটেক্স লাইন আসবে, সেটা আসার পরে এই বিল্ডিংয়ের দাম দ্বিগুণ হয়ে যাবে। এ কারণেই হয়তো তারা ইচ্ছা করেই এগুলো করছে, আর এগুলো করেই তারা সবগুলো ফ্লোর কিনতে চাইছে। জিনহো বলে, যদি তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করা যায় তাহলে তাকে ব্ল্যাকমেইল করে আমাদের কন্ট্রাক্ট উইথড্র করানো যাবে। এমন সময় মিসেস ইয়ন উসাংকে ফোন করে তার সাথে দেখা করতে বলে। উসাং জিনহোকে একটা প্ল্যান করে বলে, আমি যখন মিসেস ইয়নের সাথে কথা বলবো তখন তুমি সেখানে গিয়ে তাকে কথা বলে ব্যস্ত রাখবে, আর এই সুযোগে আমি তার বাসা খুঁজে দেখবো সেখানে কিছু পাওয়া যায় কিনা। এরপরে উসাং সেখানে যাওয়ার পরে কথা মতো জিনহো সেখানে এসে মিসেস ইয়নকে কথার মাধ্যমে ব্যস্ত রাখে। আর এই সুযোগে উসাং ওয়াশরুমে যাওয়ার নাম করে তার পুরো ঘর খুঁজতে থাকে, যেটা মিসেস ইয়নের হাজব্যান্ড দেখে ফেলে এবং তাকে ধরে বাইরে নিয়ে আসে। উসাং তাদের বলে তারা যদি তার কন্ট্রাক্ট ক্যান্সেল না করে তবে সে তাদের এইসব কার্যকলাপ মিডিয়াকে বলে দিবে। তবে মিসেস ইয়ন তার কথায় পাত্তা দেয় না, কারণ তার কাছে তো কোনো প্রমাণই নেই। এরপরে উসাং এবং জিনহো দুজনে মিলে মূল কালপ্রিটকে ধরার সিদ্ধান্ত নেয়, যাতে তারা দুজনেই তাদের ফ্ল্যাট ফিরে পায়। তো যাই হোক, উসাং বাসায় ফিরে সেই ফোনটা দেখছিল। আসলে এই ফোনটা তার ছিল না, যে তাকে ফাঁসিয়েছিল তার ছিল। এই ফোনটাতে অন্য কোনো তথ্য নেই, শুধুমাত্র একটা ওয়াইফাই কানেক্ট করা ছিল। এই ওয়াইফাইটা কার সেটা জানতে পারলেই মূল কালপ্রিটকে ধরা যাবে। উসাং এটা বলার জন্য জিনহোর ওখানে যায়। সেখানে গিয়ে সে দেখে ওয়াইফাই ফুল টাওয়ার পাচ্ছে। তাই সে তার সন্দেহের কথা জিনহোকে না বলে শুধুমাত্র তার ওয়াইফাই আছে কিনা সেটা জিজ্ঞেস করে। জিনহো বলে তার কোনো ওয়াইফাই নেই। এরপরে উসাং সব ফ্লোরে গিয়ে নেটওয়ার্ক চেক করতে থাকে, তবে অন্য আর কোথাও জিনহোর মতো এমন কানেকশন পাচ্ছিল না। এরপরে সে শাওয়ার সেকশনে যায়, যেখানে সে জিনহোকে বলে তার এখানকার মেম্বারশিপ নেই। জিনহো তার কার্ডটি উসাংকে দেয় ইউজ করার জন্য। উসাং চালাকি করে তার নিজের কার্ডটি তার সাথে বদলে দেয়। শাওয়ার নেওয়ার সময় জিনহো তাকে বলে সে একজন আন্ডারকভার সাংবাদিক ছিল, তবে এখনো পর্যন্ত সে কোনো ক্রেডিট পায়নি। তবে উসাং তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল না। উসাং ওখান থেকে ক্লান্তির কথা বলে চলে আসে এবং জিনহোর রুমে এসে তার ওয়াইফাই কানেকশন চেক করে দেখে এটা তারই ওয়াইফাই। তার মানে সেই উসাংকে সেই দিন ফাঁসিয়েছিল। উসাং তার রুম চেক করে দেখে এখানে সেই রকম বহু যন্ত্র বসানো রয়েছে যেটা সেদিনকে তার রুমে ছিল। আর এটার মাধ্যমে জিনহো প্রতি রাতে শব্দ তৈরি করত। জিনহোর কাছে সবার রুমের ক্যামেরার অ্যাক্সেস ছিল, আর এটার মাধ্যমে সে সবার উপরে নজর রাখত। তো এর মধ্যেই জিনহো তার রুমে চলে আসে। উসাং পাশের আলমারিতে গিয়ে লুকায়। জিনহো উসাংয়ের ভিডিও ক্লিপগুলো ব্যবহার করে তাকে ফাঁসাতে চাইছিল। তো যাই হোক, জিনহো ঘুমানোর পরে উসাং তাকে মারার জন্য যায়, তবে তাকে দিয়ে আর যাই হোক মারা তো সম্ভব না। সে যখন চলে যাচ্ছিল তখনই ডোরবেল বেজে ওঠে। উসাং খাটের নিচে গিয়ে লুকায়। আসলে এটা সেই মহিলাটি ছিল। সে এসে জিনহোকে বলে তার কথা মতো অভিনয় করতে গিয়ে তার হাজবেন্ড মাথায় আঘাত পেয়ে এখন কোমায় চলে গিয়েছে, আর এর জন্য সে দায়ী। জিনহো তাকে কিছু টাকা দিয়ে শান্ত থাকতে বলে। তখন মহিলাটি জিনহোর সেই ভিডিও এভিডেন্সগুলো ভাঙতে শুরু করে, যেটা দেখে জিনহো প্রচণ্ড রেগে যায় এবং একটা হাতুড়ি দিয়ে তার মাথায় মেরে তাকে ওখানেই মেরে ফেলে। তাকে মারার পরে সে ওই ফুটেজগুলো তুলছিল, যেখান থেকে একটা ফুটেজ মিসিং ছিল।
যেটা ছিল খাটের নিচে উসাংয়ের পাশেই। উসাং সেটা সরিয়ে বাইরে বের করে দেয়। তো এরপরে জিনহো অন্য রুমে গিয়ে পুলিশকে কল করার নাটক করে, যাতে উসাংকে সে ফাঁসাতে পারে। আর উসাং বেরিয়ে আসার পরে সে নিজেকেই আঘাত করতে থাকে, যাতে পুলিশ এসে তাকে সন্দেহ করে। সে হাতুড়িটা উসাংয়ের কাছে দিয়ে বলে, এই মহিলাটিকে মারার জন্য তোমার কাছে যথেষ্ট কারণ আছে, যেগুলোর প্রমাণ আমি তাদের দেব। উসাং তাকে বলে, এইসব কিছুর জন্য পেন্ট হাউজের ওই দুজন দায়ী, যদি তাদেরকে ফাঁসানো যায় তাহলে আমরা নিজেদের অ্যাপার্টমেন্টও ফিরে পাবো, আবার এই মহিলাটির খুনের দায়ও অন্যজনের কাঁধে দেওয়া যাবে। জিনহো তার প্রস্তাবে রাজি হয়ে বলে, সে যদি চালাকি করার চেষ্টা করে তাহলে জিনহো তার মায়ের কাছে চলে যাবে এর বদলা নিতে। তো যাই হোক, এরপরে তারা দুইজন সেই মহিলাটির লাশ নিয়ে উপরের পেন্ট হাউসে যায় এবং লাশটাকে কিচেনে রেখে মিসেস ইয়ন ও তার হাজব্যান্ডকে বেঁধে ফেলে। এখানে জিনহোর কথায় জানা যায়, কয়েক বছর আগে মিসেস ইয়ন একজন প্রসিকিউটর ছিল। তখন সে একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের গড়মিলের ব্রডকাস্ট থামিয়ে দিয়েছিল, যে ব্রডকাস্টটা জিনহো তার জীবনের ঝুঁকি নিয়ে করছিল, যার জন্য সে এখনো পর্যন্ত কোনো ক্রেডিটও পায়নি। এই জন্য সে মিসেস ইয়নের উপরে প্রচণ্ড খেপে যায় এবং তার অ্যাপার্টমেন্টে রুম নিয়ে থাকতে শুরু করে, যাতে সে তার উপরে নজরদারি করতে পারে এবং সুযোগ মতো তার প্রতিশোধ নিতে পারে। আসলে তখন মিসেস ইয়ন টাকা নিয়ে এই ব্রডকাস্টটা থামিয়ে দিয়েছিল, যেটার বিস্তারিত তার এক গোপন ফাইলে রয়েছে। আর এই ফাইলেই কোরিয়ার সব নিম্নমানের বিল্ডিংয়ে যারা অন্তর্ভুক্ত তাদের সবার নাম রয়েছে। মিসেস ইয়ন বলে এটার বিষয়ে সে জানে না, তবে তার হাজব্যান্ড জানে, আর তার সবকিছুই একটা গোপন ঘরে রয়েছে, যেটা শুধুমাত্র তার ফিঙ্গারেই খুলবে। জিনহো তাকে নিয়ে সেই রুমে যায়, তবে এই রুমে শুধুমাত্র টাকা ছাড়া আর কিছুই ছিল না। কিছু না পাওয়ার ফলে জিনহো আরও রেগে গিয়ে তাদের মারতে শুরু করে। তখন উসাং পিছন থেকে গান দিয়ে তাকে শ্যুট করতে যায়, তবে এই গানে কোনো অ্যামো ছিল না। জিনহো আবারও তাকে ধরে মারতে শুরু করে। তখন মিসেস ইয়ন জিনহোর উপরে গ্যাস স্প্রে করে দেয় এবং তার হাজব্যান্ডের কাছে একটা ছুরি দিয়ে তাকে মারতে বলে। সে খোঁড়াতে খোঁড়াতে যায় জিনহোকে মারতে, তবে দেখা যায় উল্টো জিনহোই তাকে মেরে দেয় আর মারামারির ভিতরে তার পেটেও সে ছুরি ঢুকিয়ে দেয়। এদিকে উসাং আবারও লাঠি নিয়ে এসেছে তাকে মারবে বলে, তবে সে তার এমন অবস্থা দেখে তাকে মারতে পারছিল না, তার কিছুটা মায়াও হচ্ছিল। তখন পিছন থেকে মিসেস ইয়ন তাকে বলে, ওকে মেরে ফেলো, বাকি সব আমি সামলে নেব। তবে সে তার উপরে ভরসা করতে পারছিল না, তাই মিসেস ইয়ন তাকেই মারতে থাকে। এরপরে সে টেবিলে থাকা সেই অ্যাকাউন্ট বুকটা বের করে এবং তার সমস্ত অপকর্মগুলো বলতে থাকে। সে বলে, শুধুমাত্র কয়েক পাতা কাগজ দিয়ে তোমরা কি প্রমাণ করবে? এর ফলে কি বিল্ডিংয়ের শব্দ বন্ধ হয়ে যাবে? এমন সময় পিছন থেকে জিনহো উঠে তাকে ধরে ফেলে এবং ছুরি দিয়ে তাকেও মেরে ফেলে। উসাং সেই বইটা নিয়ে দেখে সেটা একটা সাধারণ বই, যার ফাঁকে ফাঁকে বিভিন্ন কন্ট্রাক্টের কাগজ লুকানো। সে এই সবগুলোই জ্বালিয়ে দেয় এবং কিচেনের গ্যাস পাইপ খুলে দিয়ে ওখান থেকে চলে যায়। উসাং বেরিয়ে আসার পরেই পেন্ট হাউসে বিস্ফোরণ হয় আর ওখানে থাকা সবকিছুই পুড়ে যায়। এরপরে উসাং সেই এভিডেন্সগুলো নিয়ে একজন উকিলের কাছে আসে। সেই উকিলটা জানায়, যেখানে এই ঘটনাটি ঘটেছে সেখানকার সবকিছুই পুড়ে গিয়েছে, তাই এটার তদন্ত করা বেশ মুশকিল। পরের সিনে দেখা যায় উসাং গ্রামে তার মায়ের বাসায় এসেছে যেখানে তার মা তাকে বাকি জীবন এখানে থেকেই চাষাবাদ করতে বলে। সিওলো তাকে যেতে নিষেধ করে। তবে রাত হতেই সে তার মাকে না বলে আবারও গাড়ি নিয়ে সিওলো চলে যায় এবং তার নিজের সেই অ্যাপার্টমেন্টে আসে। রুমে ঢোকার পরপরই আবারও সেই শব্দটা শুরু হয়, যেটা শুনে উসাং এবার হাসতে থাকে। আর এখানেই এই মুভিটার সমাপ্তি হয়।